জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে আজ সন্দেশখালী মহিলাদের উপর কীরকম অত্যাচার চলছে সেই নিয়ে বক্তব্য রাখতে আমন্ত্রণ জানানো হয়েছে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আজ আমন্ত্রিত বলে জানালেন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
জেএনইউতে শিপ্রা হোস্টেলে ওখানে আমাকে ডাকা হয়েছে এবং আমাদের বিরোধী দলনেতাকেও ডাকা হয়েছে। আমরা সেখানে আমন্ত্রিত হয়েছি। সন্দেশখালীতে মেয়েদের উপর, মহিলাদের উপর কি অত্যাচার হয়েছে আপনারা জানেন। জেএনইউ ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে একটি। সেখানকার ছাত্রছাত্রীরা অত্যন্ত সমাজ সচেতন। তাদের সামনে এই যে অবর্ণনীয় অত্যাচার, অকল্পনীয় অত্যাচার, এই অত্যাচার সম্পর্কে তাদেরকে জানানো, তারা জানতে চেয়েছেন, কারণ তারা সমাজে গোটা ভারতবর্ষে ওপিনিয়ন মেকারের কাজ করে। সেই ওপিনিয়ন মেকাররা আগামী দিনে যারা ভারতবর্ষের ওপিনিয়ন মেকার হবেন তাদের সামনে সন্দেশখালী চিত্র তুলে ধরবেন।